যুক্তরাজ্যে বাড়িওয়ালাদের দিন শেষ। ব্রিটিশ সরকার ঘোষণা করেছে যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের পহেলা মে থেকে ভাড়ার বাজারে এক বড় পরিবর্তন কার্যকর হতে যাচ্ছে। নতুন রেন্টার্স রাইটস অ্যাক্ট অনুযায়ী বাড়িওয়ালারা আর কোনো ভাড়াটিয়াকে যথোপযুক্ত কারণ ছাড়াই উচ্ছেদ করতে পারবেন না। দীর্ঘদিন ধরে ভাড়াটিয়ারা নো ফল্ট ইভিকশন নিয়ে যে অনিশ্চয়তায় ছিলেন, এই আইনের মাধ্যমে সেই প্রক্রিয়ার অবসান ঘটবে। সরকারের মতে ভাড়াটিয়াদের বাসস্থানের স্থায়িত্ব এবং মানসিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই পদক্ষেপ অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল। নতুন আইনে স্পষ্টভাবে উল্লেখ আছে যে কেবলমাত্র কয়েকটি নির্দিষ্ট পরিস্থিতিতে ভাড়াটিয়াকে উচ্ছেদ করা যাবে, যেমন ভাড়াটিয়া যদি ধারাবাহিকভাবে ভাড়া বকেয়া রাখে অথবা অ্যান্টি সোশ্যাল আচরণে জড়িত থাকে, কিংবা বাড়িওয়ালা যদি সত্যিকার অর্থে সম্পত্তি বিক্রি করার সিদ্ধান্ত নেন, তাহলে সেসব ঘটনা বৈধ কারণ হিসেবে গণ্য হবে। এই সীমিত কারণগুলো ছাড়া আর কোনো কারণ দেখিয়ে ভাড়াটিয়াকে জোর করে বাড়ি ছাড়তে বাধ্য করা যাবে না। এছাড়া নতুন বিধানে ভাড়ার অর্থনৈতিক দিকেও বড় পরিবর্তন আনা হয়েছে। চুক্তির শুরুতেই এক মাসের বেশি অগ্রিম ভাড়া নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে বছরে একবারের বেশি ভাড়া বৃদ্ধি করা যাবে না, যাতে ভাড়াটিয়ারা অপ্রত্যাশিত আর্থিক চাপের মুখে না পড়ে। বাজারে যেটিকে বিডিং ওয়ার বলা হয়, অর্থাৎ একাধিক ভাড়াটিয়ার কাছ থেকে প্রতিযোগিতা সৃষ্টি করে বেশি ভাড়া আদায়, এ প্রক্রিয়াটিও এখন থেকে অপরাধ হিসেবে গণ্য হবে। নতুন আইনে সামাজিক বৈষম্য দূর করার দিকেও জোর দেওয়া হয়েছে। বাসস্থানের ক্ষেত্রে বৈষম্যের কারণে অনেক ভাড়াটিয়া ব্যক্তিগত জীবন, পারিবারিক অবস্থা কিংবা আর্থিক সীমাবদ্ধতার জন্য ভাড়া পেতে সমস্যায় পড়তেন। বিশেষ করে বেনিফিট গ্রহণকারী কিংবা শিশুসহ পরিবারগুলোকে অনেক সময় বাড়িওয়ালারা ভাড়া দিতে অনীহা প্রকাশ করতেন। নতুন আইনে এসব বৈষম্য কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। বাড়িওয়ালারা আর শুধুমাত্র বেনিফিট নেওয়া বা পরিবারে শিশু থাকার কারণে কাউকে ভাড়া দিতে অস্বীকার করতে পারবেন না। পাশাপাশি পোষা প্রাণী রাখার ক্ষেত্রে ভাড়াটিয়াদের দীর্ঘদিনের অভিযোগও বিবেচনা করা হয়েছে। ভাড়াটিয়া যদি পোষা প্রাণী রাখতে চান, বাড়িওয়ালাকে তা যুক্তিসঙ্গত কারণ ছাড়া প্রত্যাখ্যান করা যাবে না। এই বিধান ভাড়াটিয়াদের ব্যক্তিগত জীবনের স্বাধীনতা আরও সমুন্নত করবে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, এই পরিবর্তনগুলো যুক্তরাজ্যের ভাড়ার বাজারে ভারসাম্য ফিরিয়ে আনবে এবং দীর্ঘদিনের অবিচার ও অনিশ্চয়তার অবসান ঘটাবে। তার মতে, অধিকাংশ বাড়িওয়ালাই দায়িত্বশীল, তবে নীতির ত্রুটির কারণে অনেক ভাড়াটিয়া নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। নতুন আইন তাদের সুরক্ষা, মর্যাদা এবং স্থিতিশীলতা দেবে। হাউজিং সেক্টরের একাধিক সংস্থা এই পরিবর্তনকে ঐতিহাসিক অগ্রগতি বলে আখ্যা দিয়েছে। রেন্টার্স রিফর্ম কোয়ালিশন বলেছে, নিরাপদ ও মানবিক আবাসনের জন্য এটি এক বড় পদক্ষেপ। হাউজিং চ্যারিটি শেল্টারের প্রধান নির্বাহী সারা এলিয়ট জানান, এতদিন যেসব ভাড়াটিয়া বৈষম্য ও ঝুঁকির মুখে ছিলেন, নতুন আইন তাদের কণ্ঠস্বরকে শক্তিশালী করবে। তবে অন্যদিকে বাড়িওয়ালা সংগঠনগুলোর পক্ষ থেকে কিছু উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ন্যাশনাল রেসিডেন্সিয়াল ল্যান্ডলর্ডস অ্যাসোসিয়েশনের প্রধান বেন বিডল মনে করেন, এত বড় পরিবর্তন বাস্তবায়নের জন্য যথেষ্ট সময় এবং স্পষ্ট নির্দেশিকার প্রয়োজন। তিনি সতর্ক করেছেন যে যদি সরকার দ্রুত প্রয়োজনীয় নথি, নিয়ম ও গাইডলাইন প্রকাশ না করে, তাহলে পুরো ব্যবস্থা বিশৃঙ্খলায় পড়তে পারে। সরকার জানিয়েছে, নতুন আইনের আরও কিছু ধারা দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিকে কার্যকর হবে এবং ধাপে ধাপে পুরো সংস্কার সম্পন্ন করা হবে।